এমন ভাবে প্রশ্ন করেছে মনে হচ্ছে লাভ লেটার পাঠিয়েছে যে বিয়ের আগে স্ত্রী মানে আপনার হবু স্ত্রী বাগদত্তা স্ত্রীর মোবাইল আপনি চেক করতে পারবেন কি পারবেন না আপনারা চেক করতে দিয়ে ওকে দিতে পারবেন আপনার পারবেন মা ফেসবুকে ফেসবুকের পাসওয়ার্ড হোয়াটসঅ্যাপ মা তো এটা আগে না এটা পরে করবেন তার ব্যক্তিত্ব মানে ওলা তাজাসু অনুসন্ধানাকে করতে যায় না যদি আপনি প্রস্তাব করতে পারেন যদি সম্মতি দেয় বলে না আমার কোনো সমস্যা নেই আপনি দেখতে পারেন সমস্যা নেই কিন্তু গোপনে তার মোবাইলে হ্যাক করে চুরি করে এমন যাবে না আল্লাহ নবী সামনে ইবনু মাজার হাদিস কী বল নিকার অনুস নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন যখন বিয়ে করবে তখন তো মেয়েটাকে দেখে নাও যদি দেখো তাহলে তার প্রতি বিয়ে করার প্রতি আকৃষ্ট বাড়বে অনেক সাহাবি ছিল তারা খেজুর গাছের ডালের উপরে দাঁড়িয়ে থাকতো দেখার জন্য যে দূর থেকে দেখবে তার মানে এই নয় বউকে দেখতে হবে বিয়ের আগে আপনি বাথরুমে ফুটোর দিকে তাকিয়ে আছেন এরকম যেন না হয় যে ছাদের উপরে দাঁড়িয়ে আছেন এরকম না প্রকাশ্যে কথা বুঝতে পারছেন প্রকাশ্যে আপনি তাকে দেখতে পারবেন তাকে যে কোনো প্রশ্ন করতে পারবেন যেন তার সঙ্গে একজন মাহরম থাকে যে মাহরম আপনাদের কথা শুনতে পাবে না কিন্তু সে আপনাদের দেখতে পাবে কথা বুঝতে পারলেন মানে আপনার দুজন যখন কথা বলছেন মিটিং করছেন দুজন বিয়ের আগে একটা ঘরে বাপ দাঁড়িয়েছেন কথা বলতে পারবেন কথা বলা যাবে বলে দিয়েছে তো ছেলের ছেলেকে দাদো বা দাদি কি বলে ডাকবে আমাদের সমাজে প্রচলিত আছে তাদেরকে সঙ্গে আর কি করে ফালতাম করে না যাবে না হারাম মেয়ের ছেলে বা মেয়ে ওটা নানার জন্যে নিজের মেয়ে সমতুল্য ছেলে সমতুল্য কথা বুঝতে পারলেন আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নাতিকে ভাই বলে বলে কি বলে না যে না এটা মুসলমানের সংস্কৃতি নয় এটা কাফের অমস্তৃণীয় সংস্কৃতি যদি আপনার নাতিকে আপনি বাবা মা এ বলে ডাকতে পারবেন যদি আপনার নাতি হয় আপনি তাকে যদি ডাকেন বেটা বলে বেটা বলে ডাকতেও পারবেন আল্লাহ নবী তিনি যখন নিজের পরিচয় দিতেন তিনি বলতেন যে আব্দুল মুত্তাব নেবের সন্তান তার দাদার নাম বলতেন কারণ বলতেন তার দাদার নামও বলতেন তাই ইসলামিক সংস্কৃতি অনুযায়ী দাদু মানে উদাহরণ দিয়ে বুঝতে পারেন আপনার ছেলের বেটা আপনার কথা বুঝতে পারলেন যে মর্যাদা যে মাকাম সে মাকাম কিন্তু আপনি তাকে ভাই বলছেন আবার অনেক নানাকে দেখা যায় নিজের মেয়ের মেয়ের সঙ্গে নোংরামি করে গাল গাল গালদাই বিয়ে করবি কত বড় খাটাস দেখেছেন মেয়ে যেমন হারাম আপনার জন্য বিয়ে করা মেয়ের মেয়ে আপনার জন্য সেই রূপী তেইশ তাই এরকম ফাজে করা যাবে না শুক্রান একটা বা দুইটা সন্তান নেওয়ার পরে আর সন্তান নিতে চায় না কেমন হবে কেন নিতে চায় না কারণ জানতে হবে যদি ফিজিক্যালি কোনো প্রবলেম হয় প্রেগনেন্সির কোনো প্রবলেম হয় ডাক্তার নিষিদ্ধ করে দিয়েছে যে দুইবার অ্যাপারেশন করেছেন তারা ওটা কী বলে জানো সিজার করেছেন এরপরে সন্তান নিতে গেলে মায়ের ক্ষতি হতে পারে মার মৃত্যুর হুমকি আছে এই কারণে যদি বাচ্চাকে যদি ক্ষণস্থায় পরিত্যাগ করে সমস্যা নেই কিন্তু আপনি ভালোই আছেন না একটার বেশি নেব না হামদো হাম দো বাদ কবি নেই মানে আমাদের ইন্ডিয়ার স্লোগান মোদিজি দিয়েছেন যে আমরা দুজন আমাদের দুজনই সন্তান হবে একটাই ভালো তো দুটো হলে হয়ে যায় তিনটে যেন কখনো না হয় তো এরকম যদি আপনার হয় কি কারণও হচ্ছে যে না বেশি সন্তান হবে খাওয়াতে হবে পড়াতে হবে পড়াশোনা করাতে হবে এত টাকা পয়সা আমার নাই তাহলে আপনি মরেছেন সুরা আনাম একশো একান্ন নম্বর এক রিজিকের মালিক আল্লাহ আপনি না আপনি যদি এই জনের সন্তান না আনেন রিজিক বাড়বে না রিজিক কমে যাবে আপনার রিজিক সব ভারতে চলে যাবেন চেন্নাই গিয়ে হসপিটাল দিয়ে আসতে হবে কথা বুঝতে পারলেন মনে হয় এখন কেন নিচ্ছেন নাকে দেখতে হবে তিন যদি সাময়িকক্ষণের জন্য আপনারা স্বামী স্ত্রী এখন সন্তান নিতে চাচ্ছেন না দু বছর ব্রেক দিতে চাচ্ছেন বা আড়াই বছর ব্রেক দিতে চাচ্ছেন যে মায়ের শরীর দুর্বল বাচ্চা আপনার দুগ্ধ পাচ্ছে না এই মুহূর্তে যদি আপনি আর বেবি নিয়ে নেন তাহলে এই বাচ্চাটার ক্ষতি হতে পারে মায়েরও ক্ষতি হতে পারে ফিজিক্যালি দুই বছর আড়াই বছর তিন বছর পর্যন্ত ব্রেক দিতে পারেন সামুক্ষণের জন্য জন্ম নিয়ন্ত্রণ যেগুলো আছে ডাক্তারি মেডিসিন অথবা অন্য কোনো প্রোটেকশন যদি নিতে চান নিতে পারবেন কিন্তু একদম অ্যাবরেশন করে পুরোটাকে বন্ধা করে দেবেন একদম গুনায় কাবিরা হারাম শুক্রান যদি ইমাম সাহেব হকের পরে থাকে কোরআনসূন্না মোতাবেকই ছিল আর কেউ যদি প্রভাব দেখে ক্ষমতা দেখে ইমামকে মসজিদ দেখে বের করে দেয় খবর আছে তোমার সুরা তোবা এত সতেরো আঠারো মসজিদ কমিটি কারা হবে কোরআনের আয়াতে স্পষ্ট মজুদ আছে যারা পাশ আদায় করে যারা আল্লাহর প্রতি ভয় ভীতি আছে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না কিন্তু আপনি যদি একজন মাজলুম ব্যক্তি যে কোরআনার কথা বলেছে আপনার বিরুদ্ধে চলে যাওয়ার জন্যই ক্ষমতা পাওয়ার দেখিয়ে তারপরে জুলুম করে মসজিদ থেকে বাদ করে দিয়েছেন যারাই কাজ করেছেন তৌবা ইস্তেক পাঠ করবেন আমার কাছে বলছি না মসজিদ ইমামের কাছে বলছি না আল্লাহর কাছে বলছি কেননা সে হক কথা বলেছেন হক কথার বিরুদ্ধে আপনি অবস্থান করলে এটা গোনায় কাবিরা না এটা জিজ্ঞাসা করতে হয় এ প্রশ্নে জিজ্ঞাসা হয় জি এরপরে যে ইমাম সাহেব আসবে ইমামদের কাছে অনুরোধ হক বলতে থাকেন কতজনকে মসজিদ থেকে বের করে দেয় দেখা যাবে কতজনকে বের করে দেয় বের করতে থাক অবশেষে দেখবে যে ওরাই কজন আছে আর কেউ নাই আল্লাহ সুমন তাদের হেদায় আমিন শুক্রবার জুমার দিনে কেউ মারা গেলে কবরে আজাব সেই দিনের জন্য মাফ হয় সুনান তিন মিজুর হাদিস মোল্লা কারি হানাফির মোল্লা মিসকাতে সরাহ মিরকাত তফাতুল আওয়াজের মধ্যে উবাদুর রহমান মোরফুরি সুনান মিজির হাদিসের এই ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এটা শুধু জুমার দিন সেই দিনের জন্য আজাব আল্লাহ মাফ করে দেয় কেউ কেউ বলেছেন যে না প্রত্যেক জুমা মাপ থাকবে তো এক জুমা না যতদিন কিয়ামত সংগঠিত না হচ্ছে প্রত্যেক জুমা এটা নিয়ে মতভেদ আছে তবে হ্যাঁ জুমার দিন আজাব মাফ হয় এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত শুকরান বক্তা বলেছে সবে বারাতকে কেন্দ্র করে পনেরো খানা সহিহাদিস আছে আমরা বিদাত বলি কেন বলি আমার জানা মতে পনেরোটা না তোমাকে আরেকটু পড়তে হবে আমার কাছে উনত্রিশটা হাদিস আছে বুঝলাম মনে হয় আমার কাছে সবে বরাতের ব্যাপারে টোটালে উনত্রিশ খানা হাদিস আছে শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানী সিলসিলা হাদিস সহিয়া হাদিস নাম্বার এগারোশো চুয়াল্লিশে তিনি আট খানা হাদিস নিয়ে এসছে সঙ্গে মোতাবায় তার চারখানা বারোখানা হাদিস নিয়ে এসেছে আমাদের আয়েশা থেকে আবদুল্লাহ বিন আব্বাস থেকে আবু মুসা আশাড়ি থেকে জাবির বিন আবদুল্লাহ থেকে আউাকার সিদ্দিক থেকে টোটাল বারোখানা শেখ আলবানি নিয়ে এসেছে এবং শেখ সমস্ত হাদিসগুলোকে তিনি জমা করে তিনি বলেছেন এই হাদিসগুলো হাসানলি গয়রিহি তারপরেও এতগুলো হাদিস আছে তারপরেও কেন আমরা এই হাদিসের প্রতি আমল করি না ভাই ধরে নিলাম সবে ৩০ খানা হাদিস আছে আমার চ্যালেঞ্জ শেখ আলমা নাসরুদ্দিন আলবানীর যে বারো খান বা আটখানা হাদিসকে সহি বলেছে যতজন হানাফি ভাইরা আছেন সেটা চাই ভারতে হোক চাই বাংলাদেশে হোক চাই মরা হোক আর তাই তাজা হোক এই বারোখানা হাদিসের মধ্যে একটা হাদিসে শেখ আলবানী এমন এক হাদিসকে তিনি সহি বলেছেন যে হাদিসে উল্লেখিত আছে মতনের মধ্যে মধ্যে রাত্রেবেলাতে একশো টাকার তামাশ পড়তে হবে বা চোদ্দো টাকার তামাশ পড়তে হবে গুসল করতে হবে পরের দিন রোজা পালন করতে হবে এই মর্মে একটা সে বলেনি কথা বুঝতে পারলেন না সবরাতের হাদিসের আছে টোটাল তিন ধরনের কয় ধরনের টোটাল তিন ধরনের হাদিসের মতন আছে সমস্ত হাদিসকে সামনে রাখেন তাহলে সমাধান হয়ে যাবে এক কিছু কিছু হাদিস আছে যেগুলোকে আলবানি সহি বলেছেন হাদিসের অনুবাদগুলো কি আল্লাহনবী থেকে বলছেন রেওয়াত যে নিঃসিন শাবান মানে শাবান মাসের মধ্যরাত্রি মানে পনেরো তারিখে শাবানের পনেরো তারিখে আল্লাহ তালা শেষ আসমানে নেমে আসেন দুনিয়ার সমস্ত মানুষকে ক্ষমা করে দেন শুধুমাত্র যে মুসরেক শিরিক করেছে তাদেরকে বাদ দিয়ে আর যা হাসাত করে মানে হিংসা করে এই দুই শ্রেণী বাদ দিয়ে আল্লাহ সবাইকে ক্ষমা করেন কয় তারিখে শাবান মাসের পনেরো তারিখে এই মর্মে হাদিস হাসের টোটাল খানা কয়টা চোদ্দোটা বিভিন্ন সাহাবি থেকে তিনটে হাদিস আছে নম্বর হাদিস যে আল্লাহ নবী বলেছেন এই দিনে একশো টাকা তামাস পড়তে দুনিয়াতে যত আলেম আছে হানাফি শাহি যত আলেম আছে সবাই এই আমলে হাদিসকে কি বলেছে জাল কত বুঝতে পারলেন এখন আপনাকে এবার বলি পনেরোই সাবানের কি পেয়েছেন যে আল্লাহ শেষ সীমানে নেমে আসে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন শুধু যে শ্রী করে আর যে হিংসা করে তাকে বাদ দিয়ে তো ভাই এই ফজিলত তো প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারেও আছে সুনান নাসাই তেরোশো কুড়ি নম্বর হাদিস আবি হুরাইরা আম্মাজান আয়েশা দুজনের হাদিস বর্ণনা আছে দুজন বলছেন আল্লাহ সুমান তালা প্রত্যেক রাত্রিবেলাতে শেষ আসমানে নেমে আসেন আর সোমবারে বৃহস্পতিবার আল্লাহ সুবান দুনিয়ার সমস্ত মানুষকে ক্ষমা করে দেয় যে মুশরেক তাকে বাদ দিয়ে যে হিংসুক তাকে বাদ দিয়ে আর যে জেনাতে লিপ্ত আছে তাকে বাদ দিয়ে তো ভাই এটা তো শুধু পনেরো তারিখে সামনে না আল্লাহ তো প্রত্যেক সোমবার বৃহস্পতিবারই আসে কথা মনে বুঝলেন না সে বুখারি এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস কিতাব তাহা আল্লাহ নবী বলছেন আল্লাহ প্রত্যেক দিন রাত্রিবেলাতে শেষ আসমানে নেমে আসেন তারপরে আহ্বান করেন কে আছে বান্দা যে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। কে আছে যা চাইবে তাই দেব তো আল্লাহ তো প্রত্যেক রাত্রি তিরিশশো দিন শেষ আসমানে নেমে আসে কই মুসল্লি তুমি তো যাবো না তার মানে যে জৈব হাদিসগুলোতে মানে সে কালবানি যে হাদিসগুলোকে হাসান বলার চেষ্টা করেছেন এই হাদিসগুলোর অনুরূপ হাদিস বুকরি মুসলিম দ্বারা প্রমাণিত কথা বুঝতে পারলেন কিন্তু এই রাত্রিতে গোসল করতে হবে এই রাত্রিতে আলোকসজ্জা করতে হবে এই রাত্রিতে কবর জিয়ারত করতে হবে এই রাত্রিতে হালো রুটি খেতে হবে এই রাত্রিতে একশো টাকা চোদ্দ টাকা বিশ টাকা তামাজ পড়তে হবে পরের দিন রোজা রাখতে হবে এই মর্মে একটা সহিত দূরে কথা হাসান তো দূরে কথা হাসান লি গরি তো দূরে কথা জৈব তো দূরে কথা কয়েকটা হাদিস পাচ্ছে শুধু জাল যেটা হানা ফিরাও বলে এমনকি আমার কিউডু বয় রেজাউল করিম আবরার তার বারো মাসের করণীয় এবং বর্জনীয় সাবান মাসে আলোচনা করতে গিয়ে দুইশো তেরো নম্বর পৃষ্ঠায় তিনিও বলেছেন সবে ভারতকে কেন্দ্র করে নামাজ পড়া রোজা করা একটা জাল হাদিস দ্বারা প্রমাণিত নাই আমি তো বলেছি জাল হাদিস আছে ও আবার সেটাও বলছে তাও নাই কথা কি বুঝতে পারলেন মানুষকে ধোকা দেওয়া হচ্ছে কি জানেন কারণ হাদিস যেটাকে আলবানি সহি বলেছে পনেরোটা হাদিস ও হাদিসে আছে যে আল্লাহ পনেরো তারিখ রাত্রিতে আসে আর এবার তো প্রতিদিনই আসে ও আজকে আজকেও আল্লাহ আসছেন আজকে আসবে না আল্লাহ ডাকবেন না আল্লাহ ক্ষমা চাইলে ক্ষমা মানে ক্ষমা করবেন আল্লাহ বলেছেন আসলে বাঙালির সমস্যা কি জানেন ওরা একদিন করতে চাই সেবুকারি দু হাজার ষোলো নম্বর হাদিস আল্লাহ বললেন তুমি রামাজানের শেষ দশকে তোমরা অন্বেষণ করো কি লালাতুল কদর শেষ দশটা দিন আল্লাহ নবী শেষ দশ দিন রাত্রে জাগরণ করতেন মসজিদে ইতেকাপ করতেন কেন তিনি এই লালাতুল কদর পাওয়ার জন্য কেন বিরাশি বছর মতো নাকি তাহলে আপনার আমন নামে লিখে দেওয়া হবে তার জন্য কী করতে হবে শেষ দশটা দিন নবী বলছেন তিনি ঘুমাচ্ছিলাম স্বপ্ন দেখলাম আল্লাহ আমাকে জানিয়ে দিলে শেষ দশের মধ্যে কয়েক তারিখে লালাতুর কদর আমাকে স্বপ্নে জানিয়ে দেওয়া হলো কিন্তু ঘুম থেকে উঠে তারিখটা ভুলে গেলাম মনে করতে পারলাম না সাবে ও চাল্লা কয় তারিখ আর মনে নেই তবে হ্যাঁ এতটুকু শুধু মনে আছে শেষ বেজর সংখ্যক দিনগুলো কোনগুলো বেজর সংখ্যক অতএব একুশে রমাজান তেইশে রমাজান পঁচিশে রমাজান সাতাশে রমাজান উনত্রিশে রমাজান এই পাঁচটা রাত তোমরা জাগ্রত হও এই দিনে তোমাদের কদর হয়ে যাবে আল্লাহ নবী তিন দিন তারাবিন নামাজ পড়িয়েছে সুনান তিরমিজি হাদিস আটশো ছয় কয় কয় তারিখ তেইশে রামাজান পঁচিশে রামাজান সাতাশে রামাজান এই তিন দিন তো আল্লাহ নবী লালাতুল কদর পাওয়ার জন্য তিনি শেষ দশটা দিন জাগতেন উন্মত জন্য সহজ করে দিয়ে বললেন যদি পেতে চাও শেষ বেজের সংখ্যকগুলো জাগো বাঙালি অত পাঁচটাও জাগবে না ও সাতাশে রামাজান ফিট আছে না নাই কথা বলেন তো এখন প্রত্যেক দিন রাত্রি তাল্লা ক্ষমা করেন ও কুড়ো উঠতে পারবে না ওই একদিন ঘটা করে অনুষ্ঠান করে সয়বরতকে পালন করবে কথা বুঝতে পারছেন আল্লাহ সুবাহ তালা আমাদেরকে বোঝা তো শিক্ষণ করে আমিন মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে কোন কি আপনি মানুষকে খাওয়াতে পারবেন কি পারবেন না দেখেন যদি আপনার নিয়াত এটা থাকে মৃত ব্যক্তির জন্য ইফতারি করাবেন ইফতারি করাতে পারেন ধনী গরিব যেই হোক না কেন খেতে পারবে ইফতারি এটা দাওয়াত এই দাওয়াত তাদেরকে করবেন তারা দোয়া করবে ইনশাল্লাহ সে দুয়াই কবরবাসী উপকৃত হবেন মেয়েরা কি গ্রামে গ্রামে গিয়ে দাওয়াতি কাজ করবে দিন প্রচার হবে না ওটা রাত প্রচার হবে শোনেন মেয়েদের দিন প্রচার করা ফরজ ওয়াজের সুন্নাত কিছুই না আল্লাহ নবীর স্ত্রী সবচেয়ে বিখ্যাত স্ত্রী সবচেয়ে জ্ঞান স্ত্রীর নাম আম্মা আয়েশা দু হাজার বিশে খানে হাদিস বর্ণনা করেছেন নবীর জীবদ্দোষে তিনি তার স্ত্রী আয়সাকে বলতে পারতেন যে আয়সা তুমি তো অনেক জ্ঞানী যাও মিশরে চলে যাও ফিলিস্তিনি চলে যাও অমগ্রামে চলে যাও তুমি দিন শিখাও কখনো বলেছে নবীর মেয়ে ফাতেমা ওকে কম জ্ঞানী ছিল কথা বলেন আল্লাহ নবী কি তার মেয়েকে বলেছে বিন খাত্তার মেয়ে হাফসা আল্লাহ নবীর স্ত্রী তিনি কি দিন প্রচার করতে পারতেন না পারতেন কিন্তু করেননি নবী অনুমতিও দেননি সাহেবেরা অনুমতিও দেয়নি তাই মেয়েদের দিন প্রচার করাটা ওয়াজ সুন্নাত কিছুই না তবে হ্যাঁ আমরা যেন আইসা সে একশো এক নম্বর হাদিস আমরা বাড়িতে মেয়েরা এসে এসে দিন শিখে যেত ছেলেরা এসে এসে দিন শিখে যেত তাই কোনো মেয়ে যদি আলেমা হয় আর কোনো আলেম যদি বলে না এই মেয়েটা আসলে জ্ঞানী ইজাজত যদি থাকে ওই মেয়ের কাছে গ্রামবাসী এসে দিন শিখে যাবে দিন প্রচার করতে যাওয়ার কোনো জরুরাত নেই তবে শেখ বিনবাস উসাইমিন তারা বলেছেন মেয়েরা কয়েকটা শর্তে দিন প্রচার করতে পারবে এক মেয়েরা দিন প্রচার যখন করবে যে তার স্বামী তার সন্তানের হক নষ্ট না হয় চার বছরের ছেলেকে থুয়ে ও চলে গেছে দিন প্রচার করতে না তোমার জন্য জায়েজ না স্বামী বলছে কি গো ভাত খেতে দাও আজকে আমার বক্তব্য আছে জালসা আছে তুমি রান্না করে খাও হোটেল থেকে নিয়ে এসে খাও এটা দিন প্রচার না কারণ স্বামীর খেদমত করার জন্য কি ওয়াসিফ ফরস আর দিন প্রচার করা তার জন্য কি মুস্তাহাবো না তিন যখন দিন প্রচার করতে যাচ্ছে যাওয়ার সময় একটা মাহরম লাগবে একা একা চলে যাবে এমনটা নয় চার যেখানে দাওয়াতি কাজ করবে ওই অঞ্চলটাতে অডিয়েন্স শুধুমাত্র মেয়েরা থাকবে পাঁচ যখন দাওয়াতি কাজ করবে তার কণ্ঠস্বর রেকর্ডেড করা অথবা ওখানে কোনো মেয়ে বাদ দিয়ে অন্য কোনো পুরুষ শুনতে যেন না পায় এই পাঁচটা শর্ত সাপেক্ষে যদি কেউ করতে পারে তাহলে জায়েজ আর এই শর্ত যদি পূর্ণ না হয় তাহলে এটা ফিতনা শুক্রান জিনা দুটো হাদেশে যাই সুরা হাসর এবং সুরা শেষ আয়াতে যে দোয়ার কথা আসছে না সাহেবা তাবরানি আল মুজাম কাবির সন জাইফ শেখ আলবানি সিলসিলা জৈফের মধ্যে অনেক ডিটেল আলোচনা করেছেন আরও বিস্তারিত জানার জন্য শেখ আলবান আসরুদ্দিন আলবানি সিফাত সলাত নবী একদম শেষ পৃষ্ঠকটা পড়লে পেয়ে যাবেন শুক্রান বেনামাজিকে কবরে দাফন করা যাবে কি যাবে না বেনামাজির কোয়ালিটি কি আগে দেখতে হবে তিন কোয়ালিটির মুসল্লি আছে আছে এক শুধু শুক্রবারে আসে আর দেখা যায় না আসে না দুই জিন্দগিতে মসজিদে আসে না তিন জুমাতে আসে মাগরে সাথে আসে আসে না পরেও না দুই অক পরে তিন অক বাদ দিয়ে দাও চার পরে এক অক পরে না মানে এরকম আসে না নাই তিন কোয়ালিটি যে ব্যক্তি মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না বুঝতে পারলেন এ ব্যক্তির জানা জানাজা হবে তবে মসজিদের ইমাম যেন নামাজ না পড়াই ইমাম হবে ওই ব্যক্তি যে মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে না ওই কোয়ালিটিরই ইমামদার করে দিবেন আর যে শুধু জুমাতে আসে নামাজ পড়তো অন্য সপ্তাহের আসে না ওই লোক যদি মারা যায় এমন ইমাম দাঁড় করে দেবেন যে শুধু জুমা নামাজ পড়তো মানে মাইয়েত যে কোয়ালিটির ইমাম সেই কোয়ালিটির কথা বুঝতে পেরেছেন আর যে ব্যক্তি নামাজই পড়ে না যে বলেছেন এই নামাজ পড়তে যাবে না নামাজ পড়ে কে বলো হলো তুই নামাজ পড়ে কপালে কালো করে ফেলেছিস তুই তো পাকা বদ ভাই এরকম বলে কে বলে না কথা বলে আরে নামাজ পড়ারে বদমানুষ হয় আরে নামাজ না পড়লে কে ইমান ঠিকই আছে তোর চাইতে ভালো আছে বলে কে বলে না যে ব্যক্তি এরকম কথা বলবে ও আর মুসলিম নেই ও আকিদাত্যান ও কুফরি করেছে আর আকিদাতেন কুফরি করার জন্য ও এখন কুফরি যতক্ষণ করেছে যে তো না করে ও কাফের বলে সাব্যস্ত হবে ও যদি মারা যায় তাহলে মুসলিমদের নামাজ তো পড়া তো দূরে কথা মুসলমানের কবর দেওয়া যায় নয় কথা বস্তু হলে মনে হয় কেন ও সলাতকেও অস্বীকার করেছে কেউ যদি সোলাতের হুকুম স্বীকার করে স্বীকার করে মাজন্দে যায় মাঝেন্দে যায় না এ ব্যক্তি কাফের নয় এ কি এ আকিদাতান নিজের উপরে জুলুম করছে ফাসেক একে দাতেন কি আকে দাতেন ফাসেক আমলগত কুফরি করছে আমলগত কুফরি করার জন্য সে ইসলাম থেকে খারেজ হবে না সে সালাদকে অস্বীকার করে দিয়েছে ওকে ও হচ্ছে মোদিজি মোদির যা হুকুম ও তারই হুকুম শুক্রান স্মৃতিশক্তি বৃদ্ধি করবেন কিভাবে আমার স্মৃতিশক্তি কোথায় দেখলাম স্মৃতিশক্তি যদি দেখতে হয় ইমাম বুখারি দেখতে হবে ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ আমরা আবার স্মৃতিশক্তি হলো কি রে ভাই ইমাম আহমদ বিন হাম্বাল রহমল্লাকে প্রশ্ন করেছেন ওয়াকিবনু ইবনু তার ছাত্র হাফেজ ইবন আব্দুল বাদ জামে বাইনাল ইম আল ফজলিহি মুকাদ্দামা আঠ নম্বর পৃষ্ঠায় সৈয়দ সনদ নকল করেছেন ইমাম আহমেদকে প্রশ্ন করেছে তার ছাত্র যে সাজ আপনি এত হাদিস দশ লক্ষ হাদিস মুখস্ত করলেন কিভাবে আমরা তো হাদিস পড়ি কিন্তু ভুলে যাই ইমাম আহমদ ইবন হাম্বাল বলেছিলেন সেই সময়তে বাবা ছোটো ছোটো গোনা থেকে দূরে থাকো স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে তার মানে কি বুঝলেন ছোটো ছোটো গোনা থেকে দূরে থাকবেন স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আমি এই হাদিস বা এই ইমাম আহমেদের এই কল এটার হাকিকত বোঝার জন্য অনেক চেষ্টা করেছিলাম যে কেন ইমাম আহমদ বিন হাম্বাল এই কথা বললেন পরবর্তী সময়তে মেডিকেল সায়েন্স যখন ঘাটাঘাটি করলাম মেডিকেল সায়েন্স তারা বলছে মানুষ যখন গোনা করে পাপ করে অন্যায় করে সেই সময় মানুষের ব্রেন থেকে এক ধরনের অ্যাড্রিনা হরমোন হরমো হয় সেই সময়তে মানুষ যদি কোনো জিনিস দেখে বা কোনো জিনিস শুনে বা শোনার পরেও সে ধারণ করতে পারবে না একটা উদাহরণ দিই বুঝতে পারবেন আপনি একটা পাপ করেছেন গোনা করেছেন বা খারাপ কাজ করেছেন দিয়ে আপনার মা দেখছে আপনার বকছে আপনি ভয়ের মধ্যে আছেন কেউ আপনাকে বকছে দেখবেন তার বকা আপনি শুনতে পাচ্ছেন কানে কি বলছে আপনি শুনতে পাচ্ছেন না ভয় কি হয় না যদি ভেতরে ভয় থাকে ভাই তখন আপনি কি শুনতে পান কথা ধরে রাখতে পারবেন না তো মানুষের পাপের সঙ্গে আমাদের নিউরনের কানেকশন আছে যখন অতিরিক্ত হর্ব হতে শুরু করবে আপনি তখন পড়ার পরে মুখস্থ রাখতে পারবেন না আল্লাহ নবী এই জন্য বলেছেন যে ইলম হচ্ছে নূর আল্লাহ কোনো পাপি বান্দাকে নূর দেন না তাই গোনা থেকে দূরে থাকেন স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে কেউ জ্ঞান অর্জন করেছে তারপরে যদি পাপের সঙ্গে লিপ্ত হয়ে যায় তো অর্জ্যুত জ্ঞান ও ভুলে যাবে হাফিজ এ কোরআন ও কোরআন মাজিদ মুখস্থ করেছে কিন্তু দশ বছর পরে গোনাতে লিপ্ত হয়ে গেছে আস্তে আস্তে কোরআন চলে যাব থেকে থাকবে না পালিয়ে যাবে তার ব্রেন থেকে স্মৃতি থেকে বিস্মিত হয়ে যাবে হবেই হবে ভাই হয় হয় কি না কথা বলেন তাই গোনা থেকে সরি যদি মজবুত করতে চান ছোট বড় গোনা থেকে দূরে থাকতে হবে এবং চর্চার মধ্যে রাখতে হবে একজন বলছে ভাই ডাক্তার জাকির নায়ক এত মুখস্ত কিভাবে করলো গীতা বেদ বাইবেল রামায়ণ মহাভারত কোরআন হাদিস সব আবার আপনাকেও দেখে আপনিও বলেন কোরআন হাদিস সব বলছেন গীতা বেদ বাইবেল সব বলেন কিভাবে মুখস্ত করলেন তা আমি বলেছেন ভাই উনি বলছেন যে আমার ছেলেকে একটা জাকির নাকি বানাতে চাই তো যখন ছেলেটাকে আমার সামনে নিয়ে এসেছে দেখছি মানে প্যান্ট পরে দিয়েছে কালো কোট পরে দিয়েছে একটা টাই পরিয়ে দিয়েছে যে ভাই এটা আমার ছেলে একটা দোয়া করেন আমি ডক্টর জাকির নাকির মতো আমার ছেলেকে করতে চাই আচ্ছা দোয়া করে কি করবো তোর ছেলে তো জাকির নাকি হয়ে গেছে টাই কোট প্যান্ট পরে চলে এসেছে ওকে বলছি যে আসসালাম আলাইকুম বলছে ওয়ালাইকুম আসসালাম জাকির নাকির স্টাইলে কথা বলছে কথা বুঝতে পারলেন না যেহেতু জাকির নাকি হয়ে গেছে আমি বলছি যে ভাই ছেলে পড়াশোনায় কেমন বলছি পড়াশোনা করতে চায় না আজ কতটুকু পরে বলছে মারধর ধর করে দুই ঘন্টা বুঝে না আমি বলছি ডক্টর জাকির নায়ক প্রতিদিন পরে আট ষোলো থেকে সতেরো ঘন্টা তার মানে জাকির নায়ক একদিনে যা পড়ে আপনার ছেলে আট দিনে তাই পড়বে জাকির নায়ক এক বছরে যাই পড়ে আপনার ছেলে আট বছর লাগবে তাই পড়তে ডক্টর জাকির নায়ক দুই বছরে যা পড়বে আপনার ছেলে লাগবে ষোলো বছর জাকির নাকের চার বছরে যা লাগবে আপনার ছেলে কবরে যাতে সেই সময় লাগবে মানে বত্রিশ বছর তো কবে হবে রে ভাই দুই ঘন্টা পরে জাকির নাকি শখ পড়তে হবে কমপক্ষে পনেরো থেকে সতেরো ঘন্টা যদি তিন বছর যদি নিরন্তম ভাবে পড়তে পারেন পনেরো থেকে ষোলো ঘন্টা যে কোনো পড়া হতে পারে ইসলামী অথবা জেনারেল সাবজেক্ট কেউ যদি তিন বছর টানা যদি পড়তে পারে চোদ্দ থেকে ষোলো ঘন্টা ইনশাল্লাহ সে বিশ্বের পরে সে কামিয়াবি হবেই হবে ইনশাল্লাহ বেশি পড়তে হয় না তিন বছর লাগাতার পড়তে হবে তারপরে মানুষ বেঁচে থাকবে পড়াশোনা করবে তখন যোগ্যতা বাড়বে কিন্তু মুখস্থ ওই সময়তে হয়ে যায় কথা বুঝতে পারলেন না আমি আগে ভাবতাম যে আমি আগে যতগুলো আলোচনা করছি যতগুলো তাহাকিক বললাম এনে এখন এই যে বরাতের কথা বললাম এটা পড়েছি না হলে ছয় থেকে সাত বছর আগে মানে এই তাহাকিক আমার করা প্রথম প্রথম দু হাজার সতেরো আঠারোতে এই হাকিক নতুন করে তাহকিক করিনি কিন্তু আজকে প্রশ্ন করলেন অটুন মাথায় চলে আসলো কথা বুঝতে পারছেন সেই সময় করেছি আমার অধিকাংশ গবেষণাগুলো আমি পড়াশোনা শুরু করেছিলাম দু হাজার চোদ্দতে কততে দু হাজার বারোতে হেদায়াত দুই বছর বেদাতি বেড়ালবি ছিলাম কবর মাজার পূজা করেছিলাম সেই সময় উঁচু উচু টুপি পরে মিলাদও করেছি মেলাভার অনেকবার গিয়েছি মাজারেও গিয়েছি সব জায়গাতে গিয়েছি দু হাজার তে যখন হেদত পেলাম সেই সময় পড়াশোনা শুরু করলাম চোদ্দ তে পড়াশোনা শুরু করেছি এই পনেরো সালের ডিসেম্বরের তেরো তারিখে হিন্দু পণ্ডিতের সঙ্গে ডিবেট করেছি পনেরো থেকে আমার এই জার্নি শুরু মাত্র এক বছর পড়াশোনা করার পরে এই ফিল্ডে নেমেছি তার মানে আপনাকে বুঝতে হবে আর আমার মনে পড়ে সেই এক বছর আমার ঘুম যদি বলেন ঘুম সেই সময় দুই ঘন্টা তিন ঘন্টা হয়নি মানে সারাদিন পড়াশোনার মধ্যে সেই সময় তিন বছর টানা তো আমি বুঝেছি আমার অভিজ্ঞতা থেকে যদি কেউ তিন মানে তিনটা বৎসর যদি সময় দিতে পারে ইনশালে সে বিষয়ে সে সফল হবেই হবে আল্লাহ তালা তুমি আমাদের প্রত্যেক যুবক তরুণদেরকে সিটিতে বারাকা দান করো চলে পরে আমিন আমাদের মধ্যে যে অসুস্থ আছে আল্লাহ সুবান আর শাফি তুমি সুস্থতা দানকারী আর প্রত্যেককে তুমি সিফায়ত কুল্লিয়া দান করো চলে পরে আমিন আমাদের মধ্যে যারা মৃত্যুবান করেছে আল্লাহ তারা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি ক্ষমা করে জানো তুমি ফেরদোস দান করো আমিন সারা এখনো বিয়ে করেননি তাদের জন্য দোয়া দেবো যারা এখনো বিয়ে করেননি আল্লাহ আগামী বছর যদি এই অনুষ্ঠান আবারও হবে আগামী বছর এইসব যুবকদের এইসব বনেদের যারা অবিবাহিত গরিব মিসকিন আছে